তুই কি আমার দুঃখ হবি এই আমি এক উরুন চণ্ডী আওলা বাউল রুখ চুলে পথের ধুলো চোখের নিচে কালো ছায়া সেইখানে তুই রাত বিরেতে স্পর্শ দিবি তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক চোখে অশ্রু হবি মধ্যরাতে বেজে ওঠা টেলিফোনের ধ্বনি হবি তুই কি আমার খাখা দুপুর নির্জনতা ভেঙে দিয়ে নিষ্ঠ হাতেই ক্রমাগত নড়তে থাকা দরজাময় করা হবি একটি নীলাভ এনভেলাপে পরে রাখা কেমন যেন বিষাদ হবি তুই কি আমার শূন্য বুকে দীর্ঘ শ্বাসের বকুল হবি নরম হাতের ছোঁয়া হবি একটুখানি কষ্ট দিবি নিজের ঠোঁট কামড়ে ধরার রোদন হবি একটুখানি কষ্ট দিবি প্রতীক্ষারে দীর্ঘ হলুদ বিকেল বেলায় কথা দিয়েও না রাখা এক কথা হবি একটুখানি কষ্ট দিবি তুই কি একা আমার হবি তুই কি আমার একান্ত এক দুঃখ হবি